হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কয়েকদিন যাবৎ একটি পেজ খুলছি। পেজটিতে আসলে কি বলবো, মানুষের সাপোর্ট করি ঠিক আছে, মানুষ ব্যাক করে না সাপোর্ট। দেখেন কত ফলোয়িং করছি আর ব্যাক পাইছি কত। ভাই পর্যাপ্ত সাপোর্ট করতেছে আমি আপনাদের। যারা নতুন ইউজার আছে তাদের উদ্দেশ্যে বলতাছি, আপনারা একবার সাপোর্ট করে দেখেন আমি সাপোর্ট করি কি না। যদি সাপোর্ট না করি তাহলে আমাকে আনফলো করে দিবেন, আর সাপোর্ট যদি করে থাকি তাহলে আমাকে রাখবেন। কিছু কিছু মানুষ আছে কমেন্টে শুধু ফলো ব্যাক চাই, ব্যাক করি তো ঠিকই কিন্তু ব্যাক তো আসে না। তাদের কিছু বলবো না, যদি কন্টেন্ট ভালো হয় এমনিতেই সাপোর্ট করবে। আসলে পেজে আমি নতুন কাজ করতেছি, হয়তো ভুল ত্রুটি আছে, আপনারা ওগুলা আমাকে কমেন্টে বলবেন, আমি সংশোধন করার চেষ্টা করব।